আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা নিয়ে অপেক্ষার অবসান হতে চলেছে। অবশেষে পরীক্ষার সম্ভাব্য তারিখ জানা গেছে, যা আপনাদের প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকদিন ধরেই আপনারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার তারিখ নিয়ে জানতে চাচ্ছিলেন। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য এবং বিশ্বস্ত খবর অনুযায়ী আগস্ট মাসের মাঝামাঝি সময়ে খাদ্য অধিদপ্তরের ছোট পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পদগুলোর মধ্যে রয়েছে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, মালি, পরিচ্ছন্নতা কর্মী ইত্যাদি। তাই যারা এই পদগুলোর জন্য আবেদন করেছেন তাদের প্রস্তুতিতে আরও গতি আনার এটাই সঠিক সময়। হাতে আর খুব বেশি সময় নেই। এরপর আগস্ট মাসের শেষের দিকে অনুষ্ঠিত হবে সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা। এই পদগুলোর জন্য আবেদনকারী প্রার্থীরা তাদের চূড়ান্ত প্রস্তুতি নিতে শুরু করে দিন। মনে রাখবেন, এই পদগুলোতে সাধারণত এমসিকিউ এবং লিখিত উভয় ধরনের পরীক্ষা হয়ে থাকে। তাই শুধু এমসিকিউ নয়, লিখিত পরীক্ষার জন্যও সমান গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিতে হবে। শেষ মুহূর্তের প্রস্তুতি কিভাবে নেবেন? এখন যেহেতু পরীক্ষার তারিখ প্রায় নিশ্চিত, তাই আপনাদের প্রস্তুতিকে আরও সুসংগঠিত করা প্রয়োজন। সিলেবাসের পর্যালোচনা। প্রথমে আপনার পদের সিলেবাসটি ভালোভাবে দেখে নিন। কোনো বিষয়ে কতটুকু জোর দিতে হবে তা বুঝতে পারবেন। বিগত বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করুন। এতে প্রশ্নের ধরন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে ধারণা পাবেন। সময় ব্যবস্থাপনা। প্রতিদিনের জন্য একটি রুটিন তৈরি করুন এবং সেই অনুযায়ী পড়াশোনা করুন। বিশেষ করে দুর্বল বিষয়গুলো বেশি সময় দিন। সাধারণ জ্ঞান ও সাম্প্রতিক বিষয়াবলী। খাদ্য অধিদপ্তর সম্পর্কিত সাম্প্রতিক তথ্য, খাদ্য নিরাপত্তা আইন এবং সাধারণ জ্ঞান অংশ বিশেষ মনোযোগ দিন। মনে রাখবেন, কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা আপনাকে সাফল্যের দ্বারপ্রান্তে নিয়ে যাবে। শেষ মুহূর্তের এই প্রস্তুতি আপনার স্বপ্ন পূরণের সিঁড়ি হতে পারে। আশা করি আপনারা এই তথ্য পেয়ে উপকৃত হবেন এবং প্রস্তুতিতে আরও মনোযোগী হবেন। পরীক্ষার জন্য আপনাদের সবাইকে অনেক শুভকামনা। যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।